ভাই, পদত্যাগপত্র রিয়েল নাকি ভুয়া, এটা নিয়ে এখন টক শো হচ্ছে, প্রচুর পরিমাণ লেখা হচ্ছে। <laughs> আমার মনে হয় পাগলরে ভূতে পাইছে। গণ অভ্যুত্থান কি, আমার মনে হয় টক শো যারা করেন সেটা তারা জানে না, এবং কিছু মানুষও মনে হয় গণ অভ্যুত্থান সম্পর্কে জানে না। গণ অভ্যুত্থান মানেই তো সরকারকে পিটে মেরে ফেলা। গণ অভ্যুত্থান মানেই তো সরকারকে গাছের সাথে ঝুলিয়ে কুত্তার মতো পিটে মেরে ফেলা। গণ অভ্যুত্থান মানেই তো স্বৈরাচার সরকার, খুনি সরকার দেশ থেকে চোরের মতো পালিয়ে যাওয়া। সেখানে আবার পদত্যাগপত্র বৈধ নাকি অবৈধ, এত সময় আছে নাকি ভাই? জনগণের আক্রোশ থেকে স্বৈরাচার, নরপিশাচ, মানবতার দুশমন, দেশবিরোধী সরকার পালিয়ে যাবে, এটাই তো গণ অভ্যুত্থান। এখানে আবার পদত্যাগপত্র সে সই করেছে কিনা, সই রিয়েল নাকি ভুয়া, সেটা নিয়ে বিশ্লেষণ কেন? পৃথিবীর যত গণ অভ্যুত্থান দেখেছিস, তার বেশিরভাগই দেখেছি সরকারকে পিটিয়ে হত্যা করা হয়েছে, আর নয় সরকার চোরের মতো পালিয়ে গেছে। সেখানে তো পদত্যাগপত্র ভুয়া নাকি রিয়েল তা যাচাই করা হয় না। প্লিজ, সাধারণ ছাত্র জনতার সাথে গেম খেলবেন না, গেম খেলা বন্ধ করুন। ছাত্ররা বুক পেতে দিতে পারে স্বাধীনতার জন্য। ছাত্ররা কারো অন্যায়ের কাছে মাথা নত করে না। ছাত্ররা দেখিয়ে দিয়েছে বিগত 16 বছরে দেশের দলগুলো যা পারেনি, ছাত্ররা 16 দিনে সেটা পেরেছে। তাই পদত্যাগপত্র ভুয়া নাকি রিয়েল, এটা নিয়ে মেহেরবানি করে পানি গোলা করবেন না। আমি আবার বলতেছি, পদত্যাগপত্র এটা কোনো বিষয় না, এখানে গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থানে সরকারকে হয়তো পিটিয়ে মেরে ফেলা হবে, আর নয়তো সরকার চোর মতো পালিয়ে যাবে। এটাই সমাধান। পদত্যাগপত্র ভুয়া নাকি রিয়েল, এটার বিশ্লেষণ করার দরকার নেই। আল্লাহ হাফেজ।